আমার কাছে প্রশ্ন করে ধর্মরাজা সরে, ভুলি নাই ভুলি নাই কথা আমার মনে পড়ে। ধন্য বাপের পূর্ণ বেটি আমি, ধন্যবাদ দেই তারে। ওরে যেই ভাবে আমার কাছে জিজ্ঞেস না করে, আমি বাকি কিছু রাখবো না,
বাকি কিছু রাখবো না,
করব কথার বর্ণনা, বাকি কিছু রাখবো না,
করব কথার বর্ণনা, বাকি কিছু রাখবো না।
মানুষ হয়ে মানুষকে কি সেজদা করা যায়? ছোট মানুষ হয়ে মানুষকে বাবা সেজদা করা যাবে না। কেন যাবে না? একটা আছে ইবাদতের সেজদা, যে সেজদা আমার আল্লাহ পায়, আর তাজিমি সেজদা মানুষে মানুষকে করা যায়। ইবাদতের সেজদা কখনো মানুষ পায় না, এবং তাজিমি সেজদা সেটা হচ্ছে মানুষ পায়। ইবাদতের সেজদা যেটা আমার আল্লাহ ব্যতীত আর কেউ পাবে না।
না, সত্য কথা।
ওই সেজদাটা করতে গেলে বাবা প্রথমে অজু করতে হয়। আল্লাহ যে সেজদা পায় ওই সেজদাটা করতে গেলে অজু করতে হয়, পাক পবিত্র হইতে হয়, সূরা পড়তে হয়, সূরার সঙ্গে সূরা মিলাইতে হয়। এমনিভাবে মিলিয়ে তারপরে সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা পাঠ করতে হয়। কিন্তু একজন পীর মুর্শিদকে যখন সেজদা করা হয় তখন কিন্তু বাবা আপনার এত কিছুর দরকার পড়ে না।
না,
আল্লাহর সেজদাটা এমনি থাকে, গুরু মুর্শিদের সেজদাটা হাতটা পেতে থাকে, যেটাকে বলা হয় তাজিমি সেজদা। এই সেজদাটা পীর মুর্শিদ পাবে, উস্তাদ পাবে, শিক্ষক পাবে, পিতা মাতাও পাবে।
পাবে।
সূরা ইউসুফ 100 নং আয়াত, ইউসুফ নবীর পিতা এবং মাতা সঙ্গে আরো 11 ভাই মিলে ইউসুফ নবীকে সেজদা করেছিলেন। শুধু তাই নয়, সৃষ্টির মূলে আদম আলাইহিস সালামকে একমাত্র শয়তান ব্যতীত সবাই সেজদা করেছে।
সুবহানাল্লাহ।
আজাজিল সেজদা করলো না বিদায় সে হয়ে গেল শয়তান।
শয়তান।
তাই এই তাজিমি সেজদা কে কবে আমার দয়াল নবীর পায়ে করেছিলেন? হ্যাঁ, আমার দয়াল নবীকেও তাজিমি সেজদা করেছিলেন। কে করেছিলেন? যার নাম হযরত আবু খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মেশকাত শরীফে 396 পৃষ্ঠা তার প্রমাণ করে।
এই পীর মুর্শিদকে তাজিমি সেজদা যদি হারাম হইতো, তাহলে আমার দয়াল নবী সেদিন তাজিমি সেজদাটা হুজাইমার থেকে নিত না। ইউসুফ নবীও তিনিও তার পিতা মাতা 11 ভাই থেকে এই সেজদা নিত না।
না।
তাই বাবা, আবাদতের সেজদা পাবে আল্লাহ, তাজিমি সেজদা পাবে পীর মুর্শিদ আমার বৈরাবরী পিতা এবং মাতা। যতদিন পর্যন্ত দেখবেন বাবা, বাবা মাকে একজন সন্তান সালাম করে স্কুলে গিয়েছে, পরীক্ষার সময় গিয়েছেন আগের দিনে, পরীক্ষা দিবে, পরীক্ষা হলে ঢুকার আগে বাবা মায়ের পায়ে সন্তানেরা সালাম করে স্কুলে গিয়েছে, আমি যেন মা পরীক্ষাটা ভালো দিতে পারি, বাবা আমি যেন পরীক্ষা ভালো দিতে পারি, আমার জন্য দোয়া করো। ভালো একটা কাজ করতে যাবে, বাবা মায়ের পায়ে একটা সালাম ভক্তি করে গিয়েছে। যেদিন থেকে এটা করা বন্ধ করছে ওই দিন থেকে বাবা বৃদ্ধাশ্রম চালু হয়ে গেছে। নিজের বাবা মাকে তো ভাত দেয়ই না, আরো বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসে। যদি ওই প্রথাটা যদি এখনো চালু থাকতো, তাহলে কোনো বাবা মাকে বৃদ্ধাশ্রমে কোনো সন্তান দিত না। তাই বাবা, বাবা মা উস্তাদ গুরু তাদেরকে তাজিমি সেজদা, তাজিমি ভক্তি এটা দেওয়া যাবে।
এই 14 ভুবনের মাঝে, এই 14 ভুবনের মাঝে মুর্শিদ বাবা মাওলানা গো, মুর্শিদ বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
শুধু তাই কেন, আমার দয়াল নবীকে তাজিমি সেজদা করেছে হযরত আলী করিমুল্লাহ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিলাল, তারাও আমার দয়াল নবীকে তাজিমি সেজদা করেছে। তাই তাজিমি সেজদা কে কবে দয়াল নবীকে করেছে এটা আমি আপনাকে বলে দিলাম। আরো কথা আছে যে একজন পীর কামেল এই গুরুর বংশ, দয়াল নবীর বংশের উপর হাত রাখতে হবে। তাহলে গুরু তোমার কোন বংশে জন্ম, এটা আমি আগেই বলে গিয়েছি, এটা আমি আগেই বলে গিয়েছি। একজন পীর মুর্শিদের কোন বংশে, তারা নবীর বংশে কিনা, অবশ্যই আমার বৈরাবরী দরবারটা নবীর বংশধর। যারা নবীর সুন্নতকে আঁকড়ে ধরে আছে, যারা নবীর বলা কওয়া আদর্শ যারা মেনে চলে, আগেই বলেছি এই যে নাবিয়ানা, সিদ্দিকিনা, সাহিদিনা, সালিকিন, এই যে চারটা গোত্রের মধ্যে যারা এখনো বায়াত গ্রহণ করে তারা নবীর বংশের উপরই হাত রেখে বায়াত গ্রহণ করে। এই পর্যন্ত আমি বলা কওয়া রাখলাম। আরো একটি কথা আমার কাছে রেখেছেন
বাবা।
আমার জিন্নাত ভাই, সে প্রশ্নটা হলো আচ্ছা, মানে দর্শকদের বাইরে থেকে পক্ষে থেকে, সাধু মহাজনদের পক্ষে থেকে একটা কথা রেখেছেন।
পার্সোনাল পার্সোনাল।
আপনি তো আগে চুপে চুপে আমারে জিজ্ঞেস করবেন, চন্দ্রাপা আপনি পারেননি এটা, আপনি তো আমার আপন মানুষ, না হইল 10 বছর আগের পরিচয়, আপনি তো একটু মনে আগে এসে বলতে পারতেন চন্দ্রাপা এই প্রশ্নটা আসছে, আপনি এটা জানেননি, তাহলে তো আমি জানলে বলতাম হ, না জানলে এখন আপনি একটু বিপদে ফেলাইছেন না আমারে। এখন যদি আমি না দিতে পারি আপনার সম্মান যাবে না? না, আমি তো আপনার বোন, আপনার সম্মান যাবে না। আমি জবাব করবো ইনশাল্লাহ। প্রশ্ন হচ্ছে সূরা ফাতিহার মধ্যে সিরাতাল মুস্তাকিমের পথ, সত্য সরল সোজা পথের কথা বলেছেন। কোরআনে আরো একটা জায়গায় এই সোজা রাস্তার কথা বলেছে। কোন রাস্তাটার কথা বলেছে, কোন সূরায় কত আয়াতের মধ্যে বলেছে? সূরা মায়েদা 48 নম্বর আয়াতে। সূরা মায়েদা 48 নং আয়াতের মধ্যে বলেছে, আমি তোমাদের মধ্যে রেখে দিলাম দুটি রাস্তা, একটা হচ্ছে শরীয়ত এবং তরিকতের পথ। এবং শরীয়ত এবং তরিকতের পথ, শরীয়ত হচ্ছে মিনহাস, তরিকতে মিনহাস। এই মিনহাসের পথ দিয়ে যারা হাঁটবে তারা কখনো পথ ভ্রষ্ট হবে
হবে না। সুবহানাল্লাহ।
এটা হচ্ছে মিনহাসের পথ, সত্য সরল সোজা
পথ।
সূরা মায়েদা 48 নাম্বার আয়াতের মধ্যে এই মিনহাসের কথা বলা হয়েছেন। এটা হচ্ছে সত্য সরল একটা রাস্তা, যে রাস্তা দিয়ে হাঁটলে আমার মাওলাকে অতি সহজেই পাওয়া যাবে।
আরে এই চোদ্দ ভুবনের মাঝে, এই চোদ্দ ভুবনের মাঝে মুর্শিদ বাবা মাওলানা গো, মুর্শিদ বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
ভক্তি ভরে রাখিলে পান, পানি হইয়া যায় রে পাষাণ।
ভক্তি ভরে রাখিলে প্রাণ পানি হইয়া যায় রে পাশা।
ভক্তি ভরে রাখিলে প্রাণ, মনরে পানি হইয়া যাই রে পাষাণ। নূরের তাজাল্লি নিশান,
নূরের তাজল্লি নিশান,
নূরের তাজাল্লি নিশান, দিলের ঘর হয় ঠিকানা তার, দিলের ঘর হয় ঠিকানা। দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে।
ছবি পাগল হবি।
আরে যত ভুবনের মাঝে, এই যত ভুবনের মাঝে মুর্শিদ বাবা মাওলানা গো, মুর্শিদ বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
আমার শিষ্য, আজকে শিষ্য যিনি, তাকেও তো একটা পরীক্ষা করা দরকার যে কতটুকু আগাইছে, একটা খেলাফত দেওয়ার দরকার আছে।
ঠিক আছে,
কত সময় আর শিষ্য থাকবে, শিষ্য থেকে একটু ভক্ত করার দরকার আছে না?
অবশ্যই দরকার।
এত সময় এত কিছু দিলাম, এখন কতটুকু কি অর্জন করছে একটা পরীক্ষা করে তো দেখা উচিত।
ঠুস।
তাই আমি ছোট্ট একটা পরীক্ষা করে দেখি যে আমার বাজান কতটুকু অগ্রসর হয়েছেন। বাবা, তুমি বলবে এমন একজন গুরু ছিল, এমন একজন ভক্ত ছিল, ভক্ত মারা যাবার পরে গুরুর কামলিয়াতি প্রকাশ পেল।
বাবা,
ভক্ত মারা যাবার পরে গুরুর কামলিয়াতি প্রকাশ পাইল।
পাইল।
তুমি বলবে বাবা সেই ভক্ত ছিল কে, সেই গুরু ছিল কে, ভক্ত মারা যাবার পরে কেন গুরুর কামলিয়াতি প্রকাশ পেল? এটা একটা পরীক্ষা রইল। যদি পরীক্ষায় পাশ করে খেলাফত দিয়ে আল্লাহর ওলি বানাই ছেড়ে দিব আজকে।
আরে এই যত ভুবনের মাঝে, এই যত ভুবনের মাঝে মুর্শিদ বাবা মাওলানা গো, মুর্শিদ বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
ভিতরেতে নূর নবী, বাহিরেতে গুরুর ছবি।
ভেতরেতে নূর নবী, বাহিরেতে পীরের ছবি।
ভিতরেতে গুরুর ছবি, বাহিরেতে নূর নবী। ধ্যানের ঘরে আল্লাহ পাবি,
আরে ধ্যানের ঘরে আল্লাহ পাবি।
ধ্যানের ঘরে আল্লাহ পাবি। কবি জালাল কয় ডুবে দেখ না, কবি জালাল কয় ডুবে দেখ না, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
আরে এই যত ভুবনের মাঝে, এই যত ভুবনের মাঝে মুর্শিদ বাবা মাওলানা গো, মুর্শিদ বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল
আল্লাহর একজন ওলি ছিল যার নাম ছিল বাহালুল পাগল। একজন বাদশা ছিল যার নাম ছিল হারুনার রশিদ। ওই হারুনার রশিদ একদিন রাজ দরবারে বসা, তার স্ত্রী বলতেছে, স্বামী আপনি শুধু রাজসভায় চালান, একটা দিন আমাকে নিয়ে তো একটু ঘুরতেও গেলেন না। এমন আছে না বউয়েরা বলে যে স্বামী আমাকে নিয়ে তো একটু ঘুরতে গেলেন না। তো বাদশাহ হারুনার রশিদ বলতেছে, তুমি ঘুরতে যাবা, কোথায় ঘুরবা? বলে, স্বামী আমি একটু বাগদাদ শহরটা ঘুরে দেখতে চাই। বলে ঠিক আছে। স্ত্রীকে সঙ্গে নিয়ে বাদশাহ হারুনার রশিদ চলে গেল একটি নদীর কিনার দিয়ে ঘুরতেছে। নদীর কিনার দিয়ে ঘুরতে ঘুরতে একটা সময় অনেক দূরে চলে গেছে। যাইয়া দেখে একটা পাগল ওই নদীর ঘাটে বৈশা বৈশা বালু খুঁড়ে। তো বাদশাহ হারুনার রশিদ দেখে জিজ্ঞেস করলো, এই পাগল তুমি এখানে কি করো? কয়, দেখো না আমি জান্নাতের বালাখানা বানাই। কি বানাই? জান্নাতের বালাখানা বানায়। কয়, জান্নাতের বালাখানা বানাও, তুমি খুঁড়ো বালু আর তুমি কও জান্নাতের বালাখানা বানায়। পাগলের আর পাগলামি। তো বাদশাহ হারুনার রশিদের স্ত্রী বলে, আচ্ছা তুমি যে জান্নাতের বালাখানা বানাও এটা কি তুমি বিক্রি করো? বলে হ্যাঁ আমি বিক্রি করি। বলে এটা কে কিনতে পারবে? বলে যে কিনবে তারই হবে। বলে যে কিনবে তার হবে। আচ্ছা এটার দাম কত? বাদশাহ হারুনার রশিদের স্ত্রী জিজ্ঞেস করে, এটার দাম কত? ওই পাগল বাহালুল বলে, এটার দাম মাত্র 1 আনা। তাই বাদশাহ হারুনার রশিদ তার বউ স্ত্রী 1 আনা পাগলকে দিলেন, দিয়ে বলে, এই জান্নাতের বালাখানা তুমি আমাকে দিয়ে দাও। বলে যাও, আজ থেকে এই জান্নাতের বালাখানা তোমার হয়ে গেল। বাদশাহ হারুনার রশিদ স্ত্রীকে সঙ্গে নিয়ে রাজদরবারে যাচ্ছে, পথের মধ্যে রাগারাগি করতেছে, তুমি এক আনা দিবার আর মানুষ পাইলা না। একটা পথের পাগল বালু খুঁড়ে আর বলে আমি জান্নাতের বালাখানা বিক্রি করি, তুমি এক আনা দিয়ে তার কাছ থেকে তুমি জান্নাতের বালাখানা কিনে নিলা, ভণ্ডামি ছাড়া আর কিছু? এই এক আনা যদি তুমি কোনো মসজিদে দান করতা, যদি কোনো মাদ্রাসায় দান করতা, তাহলে কাজে লাগতো, শুধু শুধু এক আনা খোয়াইলা। কয় স্বামী এক আনাই তো বেশি তো আর না, যাক না। চলে গেছে বাদশাহ হারুনার রশিদ বাজান রে রাজসভার মধ্যে রাত্রে বেলায় হারুনার রশিদ বাজান ঘুম আসে এই ভব সংসারে। রাত্র যখন অধিক হয়েছে, হারুনার রশিদ ঘুমের মধ্যে স্বপনে সে দেখে তিনি মারা গিয়েছে, দুনিয়াটা কিয়ামত হয়ে গিয়েছে, হাসরের মাঠ হয়ে গিয়েছে, হারুনার রশিদের বিচারের কার্যালয় শুরু হয়ে গেছে। হারুনার রশিদ জান্নাতে প্রবেশ করে। কি স্বপ্নে দেখে? রাত্র যখন 2টা বাজে, স্বপ্নে দেখে মনে মনে তিনি স্বপ্নে দেখতেছে যে হারুনার রশিদ মারা গিয়েছে, এই দুনিয়াটা কিয়ামত হয়ে গিয়েছে, হাসরের মাঠ শুরু হয়ে গিয়েছে, হারুনার রশিদ জান্নাতে প্রবেশ করেছে। জান্নাতের মধ্যে আল্লাহ পাক একটা বালাখানা তৈয়ার করে রাখছে। হারুনার রশিদ ওই বালাখানার মধ্যে যখন পা রাখবে, একজন ফেরেশতা এসে বলতেছে, বাদশাহ হারুনার রশিদ, এই বালাখানার মধ্যে তুমি ঢুকতে পারবা না। বলে কেন? বলে এটা তো তোমার না। বলে এটা কার? বলে এটা বাদশাহ হারুনার রশিদের স্ত্রী বিবি জবেদার। বলে সে তো আমারই স্ত্রী, আর আমার স্ত্রী হলে আমি এটার মধ্যে ঢুকতে পারবো না কেন? বলে না, যে আমল করে পেয়েছে সেই এটার মধ্যে ঢুকতে পারবে, এ ব্যতীত কেউ ঢুকতে পারবে না। বাদশাহ হারুনার রশিদ আর ঢুকতে পারল না, ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে তার স্ত্রীর কাছে গেছে, যায়া বলে, আচ্ছা জবেদা, আজকে আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমি মারা গিয়েছি, এই দুনিয়াটা কিয়ামত হয়ে গিয়েছে, আমি জান্নাতে প্রবেশ করেছি, কিন্তু জান্নাতের মধ্যে এত সুন্দর একটা বালাখানা আল্লাহ পাক তৈয়ার করে রাখছে, তার গেটের মধ্যে লেখা জবেদা তোমার জন্য। আচ্ছা তুমি কি বলতে পারো ছোট, তুমি কি এমন এক্সট্রা আমল করো যার কারণে আল্লাহ পাক জান্নাতের মধ্যে তোমার জন্য একটা বালাখানা রাখছে যেটা আমার ভাগ্যে নাই? বলে স্বামী, আপনি যেই আবাদত করেন আমি তো ঠিক একই আবাদত করি, আমি তো এক্সট্রা কোনো আমল করি না। বলে আমি বাদশাহ হারুনার রশিদ প্রতি রাতে 200 রাকাত নামাজ পড়ে আমি ঘুমাই, 300 রাকাত নফল নামাজ পড়ি, আমার জন্য নাই তোমার জন্য আছে। এ কারণটা কি তুমি একটু ভালো করে মনে করো, তুমি কি এমন এক্সট্রা আমল করো? বলে স্বামী আমার তো মনে পড়ে না। আচ্ছা স্বামী এটা নয় তো, গতকালকে যে একটা পাগল বালু খুঁড়তেছিল আর বলতেছিল আমি জান্নাতের বালাখানা বিক্রি করি, এটা নয়তো যে ওইটাই আল্লাহ পাক আমার জন্য রেখে দিয়েছে? বলে হইতেও তো পারে। বলে চলো আজকে একটু যাই ওই পাগলটার কাছে। হারুন আর রশিদ তার স্ত্রীকে নিয়ে আজকে ওই নদীর ঘাট দিয়ে যায় আর বলে, মাওলারে আজকে যেন ওই পাগলটার দর্শন আমি পাই। আল্লাহর কাছে ফরিয়াদ করতে করতে যায়, ফরিয়াদ করতে করতে যায়, দেখে আজকেও ঠিক ওই জায়গায় ওই পাগলটা আছে। ছোট বাজায় আজকে ওই পাগলটা ওই জায়গার মধ্যেই আছে। যাইয়া বলে, পাগল তুমি কি করো? কয়, কেন, আমি জান্নাতের বালাখানা বানাই। বলে দাম কত, আমি কি কিনতে পারবো? বলে হ্যাঁ কিনতে পারবে। বলে দাম কত? বলে বাগদাদের অর্ধেক রাজ্য। গতকালকে কয় টাকায় বিক্রি করছে? এক আনায়। আর আজকে কি বলে? বলে বাগদাদের অর্ধেক রাজ্য। কয় ফাজলামির আর জায়গা পাও না, গতকালকে আমার স্ত্রীর কাছে তুমি এক আনায় বিক্রি করলা, আর আজকে তুমি বাগদাদের অর্ধেক রাজ্য হাঁকতেছ, কারণ কি? কয় বাদশাহ হারুন আর রশিদ, গতকালকে তোমার স্ত্রী কিনেছিল না দেখা, আর আজকে তুমি আসছো কিনতে দেখা। গতকালকে তোমার স্ত্রী কিনেছে না দেখে, আর আজকে তুমি এসেছো দেখে। বলে আমি দেখে আসছি, এটা পাগলে কেমনে জানলো? কি বলো তুমি, আমি দেখে আসছি? বলে হ্যাঁ তুমি তো দেখিয়ে আসছো, কেন তুমি স্বপ্নে দেখছো না? বাদশাহ হারুন আর রশিদ অবাক হয়ে গেল, আমি স্বপ্নে দেখছি, এটা পাগল কেমনে জানলো? বলে হারুন আর রশিদ তুমি পাবা না, কারণ লোভে কখনো জান্নাত পাওয়া যায় না রে, লোভে কখনো আমার বৈরা বড়িকে পাওয়া যায় না। তখন বলে আর হবে না মানব রে জনম, আর হবে না মানব রে জনম, মাথা ভাঙিলে পাষাণে, ওরে কি ভুল করলাম রে গেলে আমার জীবনে, ওরে কি ভুল করলাম রে গেলে।
ওরে আর হবে না মানব জনম, আর হবে না মানব জনম, মাথা ভাঙিলে পাষাণে। ওরে কি ভুল করলাম।